নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। সেজন্য অল্প নুন জলে আলু আর ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। একটা ফুলকপি এরকম বড় বড় কেটে নিয়েছি এবং আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসটা হাই করে ঢাকা দিয়ে দেব। জলটা ফুটে উঠলে ঢাকা সরিয়ে গ্যাসটা অফ করে আলু আর ফুলকপিটাকে প্লেটে তুলে নেব। তারপরে একটা কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ তেল। তেলটা গরম হলে দেব একটা তেজপাতা আর 1/4 চামচ সাদা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে নিয়ে ভাপিয়ে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেব। তারপরে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু ফুলকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে এই সময় মিডিয়ামে রেখে ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলু আর ফুলকপির গায়ে একটা হালকা লালচে কালার চলে আসে। হাই করে প্লিজ ভাজবেন না, তাহলে পুড়ে যেতে পারে। তাই গ্যাসটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আলু আর ফুলকপির গায়ে যখন এরকম একটা লালচে রং চলে আসবে, তখন একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর আরেকটু হলুদ লাগবে 1/4 চামচ হলুদ। মশলাগুলো কষানোর জন্য দেব অল্প করে একটু জল। তারপরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালো করে ফুলকপি আর আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে সব কিছু একটু সময় ধরে ভালো করে কষাতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। আদা বাটা দিয়েও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দেব হাফ চামচ চিনি। চিনি না দিলে ফুলকপির তরকারিতে ঠিক স্বাদটা ভালো হয় না। সমস্ত মশলা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে গ্যাসটাকে মিডিয়ামে রেখে। বেশ খানিকক্ষণ কষানোর পরে দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটা। মটরশুঁটি দিয়েও আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বেশ খানিকটা সময় ধরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পরে দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা।
তারপরে আরও কিছুটা সময় ধরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে তরকারিটাকে কষাতে হবে। যেহেতু অল্প তেলে রান্না, তাই গ্যাস কমিয়ে কিছুটা সময় ধরে আস্তে আস্তে মশলাটাকে কষাতে হবে। বেশ খানিকক্ষণ কষানোর পরে দেখবেন মশলা থেকে তেল রিলিজ করেছে এবং কড়াইয়ের গায়েও লেগে লেগে যাচ্ছে। এই সময় আমাদের কষানোটা একদম কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা হাই করে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেলে গ্যাসটা কমিয়ে আরও 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। আমাদের আলু আর ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে সমস্ত তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। তারপরে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে আমি একটা সার্ভিং বোলে তরকারিটা সার্ভ করে নেব। দেখুন আমার ফুলকপিগুলো সবকটা গোটা গোটাই আছে, একটাও ভেঙে যায়নি। অল্প তেলে গ্যাসটা কমিয়ে খুব আস্তে আস্তে কষিয়ে রান্না করলেই কিন্তু তরকারির স্বাদ অত্যন্ত ভালো হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।